আসসালামু আলাইকুম, রুহি ন্যাচারালে স্বাগতম। আমরা প্রতিদিন নিজেদের যত্ন নেই, কিন্তু কতটা নিরাপদে? বাজারের অনেক সাবানে থাকে ক্ষতিকর কেমিক্যাল, যা ত্বকে আনে ক্ষণিকের উজ্জ্বলতা আর রেখে যায় স্থায়ী ক্ষতি। তাই আমরা নিয়ে এসেছি প্রিমিয়াম সোপ বেজ, যা আপনার ত্বকের প্রকৃত বন্ধু। আমাদের সোপ বেসগুলো 5 তেলের কম্বিনেশনে তৈরি। এর মধ্যে রয়েছে olive oil, almond oil, castor oil, coconut oil ও স্টেরিক। ন্যাচারালভাবে এই বেসগুলোর পিএইচ কন্ট্রোল করা, যার মান 7 থেকে 8-এর মধ্যে রয়েছে। নেই কোনো কেমিক্যাল ও প্যারাবেন, 100% ন্যাচারাল, শুধু বিশুদ্ধতা আর যত্ন। এখনই অর্ডার করতে ইনবক্স করুন অথবা কল করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।